জুলাই আন্দোলনের সময় সারা দেশে মোট তিন লাখ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড গুলি ছুড়েছিল পুলিশ। এর মধ্যে শুধু ঢাকা মহানগরেই ছোড়া হয় পঁচানব্বই হাজার তিনশো তেরো রাউন্ড। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় চুয়ান্নতম সাক্ষ্য দেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। তিনি পুলিশ হেডকোয়ার্টার্সের দেয়া দুইশো পনেরো পৃষ্ঠার প্রতিবেদন থেকে এসব তথ্য আদালতে উপস্থাপন করেন। মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অন্য আসামি হিসেবে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, সরকার আন্দোলন দমনে পরিকল্পিতভাবে বিপুল পরিমাণ গুলি ছোড়ে। এ সময় আদালতে উপস্থিত ছিলেন প্রসিকিউটর গাজী মুনাওয়ার হোসেন তামিম, তানবীর হাসান জোহা ও আব্দুস সত্তার পালোয়ান। আসামি পক্ষে ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। এর আগে শনিবার প্রসিকিউটর তামিম জানান, এ মামলার শেষ সাক্ষী হিসেবে তদন্ত কর্মকর্তা জবানবন্দি দেবেন এবং তার অংশবিশেষ সরাসরি সম্প্রচার করা হবে। গত বুধবার তেপ্পান্নতম সাক্ষী হিসেবে তানবীর হাসান জোহা আদালতে শেখ হাসিনার ফোনালাপের চারটি অডিও ক্লিপ উপস্থাপন করেন। এই মামলায় অভিযোগ গঠন হয় দশ জুলাই। একই সঙ্গে সাবেক আইজিপি মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। এস এম শামীম, সুখবর।